আজ আমি নতুন একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। আর সে পর্বটি হচ্ছে সঠিক পদ্ধতিতে বোরো ধান চাষ করুন, অধিক ফসল ঘরে তুলুন। যদি আমরা সঠিক নিয়মে বোরো ধান চাষ করতে পারি তাহলে আমরা অনেক বেশি ফলন পেতে পারি। আর বেশি ফলন পাওয়ার জন্য আমাদের যে কাজগুলি করতে হবে এখন আমরা সেগুলি জানব। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। বোরো ধান চাষের ক্ষেত্রে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে জমি তৈরি। বোরো ধানের জন্য জমি ভালোভাবে চাষ ও মই দিয়ে তৈরি করে নিতে হবে। এরপর জাত নির্বাচন। বোরো ধান এলাকা ভেদে বিভিন্ন জাতের চাষ হয়ে থাকে, তবে যে জাতের চাষ করেন না কেন সেটা যেন অবশ্যই উচ্চ ফলনশীল জাত হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সঠিক নিয়মে চারা রোপণ। বোরো ধানের চারা লাইন করে রোপণ করতে হবে, এতে করে আলো বাতাস চলাচল করতে পারবে, যার ফলে রোগ ও পোকার আক্রমণ কম হবে। আর রোগ ও পোকার আক্রমণ কম হলে অবশ্যই ফলন বেশি হবে। আগাছা দমন। বোরো ধানের জন্য যে সার ব্যবহার করা হয় তার বেশিরভাগ সার আগাছা খেয়ে ফেলে, তাই আগাছা দমন করে রাখতে হবে। সার প্রয়োগ। বোরো ধানের জন্য সুষম সার সুষম মাত্রায় প্রয়োগ করতে হবে। টিএসপি, এমওপি, দস্তা, বোরন, জিপসাম ও জৈব সার সেচ চাষে প্রয়োগ করতে হবে। ইউরিয়া তিন কেজিতে প্রয়োগ করতে হবে। পোকা দমন। বোরো ধানে বিভিন্ন ধরনের পোকা হয়, যেমন মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা, পামড়ি পোকা, পাতা খেকোলেদা পোকা, গান্ধী পোকা। এই পোকাগুলো বেশি আক্রমণ করে। এই পোকার আক্রমণে ধানের ফলন কমে যায়, তাই এই পোকাগুলোকে অবশ্যই দমন করতে হবে। ধানের মাজরা পোকা দমনের সঠিক নিয়ম সম্পর্কে জানতে আপনার স্ক্রিনের ডান পাশে আই বাটনে ক্লিক করুন, ওখানে একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে। রোগ দমন। বোরো ধানের যে রোগ বেশি হয় তার মধ্যে বিএলবি, বিএলএস, ব্লাস্ট, খোল পড়া, খোল পচা এই রোগগুলো বেশি হয়। সঠিক সময় এসব রোগ নিয়ন্ত্রণ করতে না পারলে ধানের ফলন কমে যেতে পারে, তাই এই রোগগুলোকে সঠিক সময়ে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। এখন আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। ধানের টেন পার্সেন্ট শীষ বের হওয়ার পর অ্যামাইনো অ্যাসিড জাতীয় পণ্য এর সাথে একটি ছত্রাকনাশক মিশিয়ে স্প্রে করলে ধানের পরাগায়ন ভালো হয়, চিটা কম হয়, যার কারণে ফলন বেশি হয়। ধান কর্তন।
একটি ধান গাছের শীষের আশি পার্সেন্ট ধান পরিপক্ক হলে কোনো রকম দেরি না করে ধান কেটে ফেলতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্ব আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।